আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো সকালবেলা সকালবেলা তো কাজ থাকে, সকাল থেকে শুরু হয় কাজ, তাই এই যে নাস্তা বানাচ্ছি। আর সব গৃহিণীরাই এই কাজগুলোই করে থাকেন। সকাল হলেই একটা টেনশন থাকে যে কি নাস্তা দেব। তো আজকে দিলাম পরোটা, পরোটা করেছি, তারপরে ডিম পরোটা যে যা খায়, ইয়া করা আছে, সুজি আছে ফ্রিজে, তো যার যেটা ভালো লাগে সে সেটাই খাবে। ভাজিও আছে। আমি একটু ডিম ভাজা দিয়ে পরোটা খাচ্ছি। আসলে আমার ডিম ভাজাও খেতে ইচ্ছে করছিল না, তারপর একটু ডিম নিয়েছি। চা দিয়েই আমার কাছে পরোটা বেশি ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা শুরু করে দিলাম। প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি, আসলে দু এক সময় হয়ে ওঠে না। দেখা যায় যে কোনো কারণবশত ওই যে অনেক সময় দেখা যায় লেট হয়ে যায়, লেট হওয়ার কারণে তখন আর ভিডিওটা ছাড়া হয় না। আবার আমি ভয়েসটা সাধারণত বিকেলে দিয়ে তারপর আমি ভিডিওটা আপলোড দিই। যখন ভিডিও করি তখন তো আমরা নর্মাল কথা বলি, সবসময় সেটা দেখানো যায় না বা দেয়া যায় না। যাই হোক, আসাবের আব্বু বাইরে চলে গেল। আর কিছু কালকে রাত্রে বাজার এনেছিল, যেগুলোকে আমি এখন একটু উঠাচ্ছি। সব কিছুই টুকটাক দরকার ছিল যেগুলো সেগুলো। তো এগুলো একদম এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে যেটা যেখানে রাখার রাখবো, তারপরে এভাবে টুকটাক কাজগুলো করবে, এরপরে রান্না বান্নার কাজ শুরু করে দেব। তো ওই যে বাজার গোছাতেও একটু সময় লাগে, সব কিছু জায়গা মতো সেট আপ করে রাখতে তো একটু সময় লাগে, তাই না? তো ডিমগুলোকে পানির ভিতরে চুবিয়ে রাখবো। তারপরে গায়ে কিন্তু ডিমের গায়ে অনেক ময়লা থাকে, যখন ডিম ভাঙি আমরা তখন ময়লা থাকলে কিন্তু সমস্যা হয়, দেখতে মনে হয় যেন ময়লা নেই, কিন্তু একটু একটু থাকে। সেজন্য সবসময় আমি ডিম পানিতে ভিজিয়ে রাখি কিছুক্ষণ, তারপরে <clears throat> যে কোনো একটা কিছু দিয়ে ওটাকে ওয়াশ করি, ওয়াশ করে তারপরে ডিমের বক্সে রেখে দিই। তাহলে দেখতেও ভালো লাগে, ফ্রিজটা ফ্রিজের ভিতরেও রাখা যায়, গরমের দিন বাইরে রাখার দরকারও হয় না। বাইরে ডিম থাকলে অনেক সময় নষ্ট হয়ে যায়, এই আর কি। তো দুপুরে খাওয়া দাওয়া আমরা করেছি, দুপুরে আর ভিডিও করতে পারিনি। এই আর আজকে বিকেল, এখন প্রায় বিকেল, তো আমি এখন ভয়েস দিতে যাব। তো যাওয়ার আগে চিন্তা করলাম বাইরের দৃশ্যটা নিজেও একটু দেখি, সবার সাথে একটু শেয়ার করি। মাগরিবের পরে আমি একটু ময়দা মাখিয়ে রেখেছি আর একটু আলু সিদ্ধ দিয়েছি, আলু পুরি বানাবো, কারণ একটু আগে আম্মা কল দিয়েছিল যে আম্মা আসতেছে। ভাবলাম আম্মাকে একটু আলু পুরি বানিয়ে দিই, আর এই আলু পুরিটা সবার সাথে শেয়ার করি কিভাবে বানালাম। এই আলু পুরিটা কিন্তু বানাতেও খুবই সময়, আম্মা রিক্সায় ওঠার আগেই আমাকে কল দিয়েছে, বেশি টাইম হয়নি। এর ভিতরে আমি আলু সিদ্ধ করে ফেলেছি, ময়দা মেখে রেখেছি। ময়ান করার সময় যেটা দিতে হবে, সেটা বলছি। তার আগে এই যে এখানে একটু পেঁয়াজের ভিতরে শুক মানে মরিচের গুঁড়া যেটা সেটা দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, আর যে যে ম্যাজিক মশলা সেটার কতটুকু দিলাম। এটা না দিলেও চলে, কিন্তু দিলে অনেক টেস্টি হয়। যাই হোক, এটা যার যার ইচ্ছে, এই আর কি। একটু দিলাম অল্প করে, আমি অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটাই ছিল, ঠিক আছে। তারপরে কি করবো, এটাকে মাখাবো। তো চাইলে এটার ভিতরে ধনিয়া পাতা ইউজ করা যেতে পারে, কিন্তু আমার কাছে ছিলও না আর আমি দেইও নাই। আমি বলি থাক, এভাবেই করে ফেলি। জিরার গুঁড়ো দেওয়ার কারণে ফ্লেভারটা একটু অন্যরকমের আসবে। চাইলে শুকনো মরিচের ফ্লেক্স যেটা সেটাও দেওয়া যায়, কিন্তু আমি খাবো না, গতকালকে আমার পেটে অনেক ব্যথা করছিল, সেই জন্য আর খাবো না। যাই হোক, ময়দা তো আধা ঘন্টাও না, বিশ মিনিটের মতো মেখে রেখেছিলাম। একটু তেল বেশি দিয়েছি, হলুদ সরি এই লবণ আর ময়দা, আর কিচ্ছু না। তারপরে এটাকে জাস্ট ছোট ছোট এই যে লেচি কেটে নিয়েছি। এখন দেখো আমি কি করি, প্রথমে এটাকে একটু বেলে নিয়েছি হালকা করে অল্প, তার ভিতরে বেশ বড় একটা গোলা দিয়ে দিয়েছি এই আর কি জানি বলে আলুর। আর আসেফকে বললাম, আসেফ আমার হাত থেকে মোবাইলটা নিয়ে একটু ধরো, কারণ এক হাতে কিন্তু ভিডিও করে এই করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আবার ট্রাইপটে যে রেখে করবো তা অনেক সময় হয়ে ওঠে না, দেখা যায় তাড়াহুড়া করতে যাই, সেই জন্য ছেলেকে বললাম তুমি একটু ধরো, আমি একটু বানানোটা দেখিয়ে দিই। তো একটু হাত দিয়ে চেপে দিলেই ভালো। তারপরে চাইলে একটু হালকা করে বেলে দিতে হবে, জোরে না কিন্তু, তাহলে কিন্তু ভিতর থেকে ফেটে বের হয়ে যাবে, সেজন্য আলগা করে দিতে হবে এখান থেকে। তারপরে এটাকে বাস তেলের ভিতরে ভাজতে হবে। আর আলু পুরি কিন্তু আমার খুব ভালো লাগে, ডাল পুরিও আমার খুব ভালো লাগে, খাওয়া হয় না সব সময়। আজকে যেভাবে রেসিপিটা দেখিয়েছি, আমি তো যেহেতু ভয়েস ওভার পরে দিচ্ছি, এটা কতখানি টেস্টি না খেলে বোঝা যাবে না। আলুর পরিমাণ একটু বেশি দিতে হবে, এরকম বড় বড় গোলা দিতে হবে। যতখানি ময়দার পরিমাণ নিতে হবে ততখানি আলু দিতে হবে কিন্তু, তাহলেই কিন্তু এটা খেতে অনেক টেস্টি হবে। এবং ধীরে ধীরে ভাজতে হবে, একটু টাইম নিয়ে ধীরে ধীরে ভাজলে খাস্তা হবে। আর ময়ান করার সময় তেলটা একটু বেশি দিও, তাহলে খেতে ভালো লাগবে বেশি। তখন হয় কি, এই তেল বেশি খেতে পারে না পুরিতে, দেখা যায় যে তেলে তুমি ভাজবা মোটামুটি অনেকগুলো ভাজা যাবে। এই তো এইভাবে করে আমি আস্তে আস্তে করে সবগুলো ভাজছি, আর একটা একটা করেই সবাইকে দিচ্ছি। আম্মাকে একটা দিলাম, আম্মা খেয়েছে, জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, বলে খুব মজা হয়েছে। যাই হোক, এখন দিলাম আসিফের আব্বুকে, তারপরে দেবো আসিফকে, তারপরে নেব আমি। আর আফিফ পড়াশোনা করছে, টিচার এসেছে, ও টিচারকেও অলরেডি দিয়েছি, চা আর ইয়া দিয়ে দিয়েছি। তো এখন আসিফকে দিলাম এবং এরপরে নেব আমি। আমার পরে আফিফের জন্য একটা রেখে দেবো, আফিফের পড়া হলে খাবে। আর আসিফেরটা আশফাক বাসায় নেই, ওটা বানাবো না, ও আসলে পর ওকে বানিয়ে দেবো। তো এই যে আমার পুরিটা, এটা কিন্তু খুবই মজা, খুবই মজা, আমি কি বলবো আর। তবে প্রতিদিন খাওয়াটাও আবার ঠিক না, তেলের খাবার যত কম খাওয়া যায় ততই ভালো। যাই হোক, অনেক গরম ছিল, আমি একটু আস্তে আস্তে করেই খাচ্ছি। তো এই তো খাবার টাবার খাচ্ছি। এরপরে আম্মা চলে গেল। আম্মা বলে আমি যাই, বাজার আছে, একটু ডিম কিনবে, একটু সবজি কিনবে, তারপরে বাসায় যাবে। তো আসে নিচে যে আম্মাকে রিক্সায় তুলে দিয়ে আসবে, এই যাচ্ছে। আর এদিকে তো আমি মাছ ভিজিয়ে ওয়াশ করে রেখেছিলাম, বেলে মাছ, ওটাকে ভেজে মানে একটু মশলায় দিব, আর হচ্ছে মানে মাখা মাখা করব। আর হচ্ছে ডাল ভিজিয়েছি, ডালের পেঁয়াজু করব। তো ডিম ভাজাটা এরকম করলে ভালো হয় আলু দিয়ে, বাচ্চারাও মজা করে খায়। আর এটা মনে করেন টেকনিক, শর্টকাট টেকনিক, যে বাচ্চারাও বুঝলো না, মজা করেও দিলেন, খেয়েও ফেললো এরকম। যেহেতু মাছ করেছি অল্প করে, আর ওরা খাবেও নয় মাছ, সেজন্য এটা করা। যাই হোক, আর রাতও হয়েছে, এখন কিছু করতে গেলে টাইম লাগবে, সেই জন্য আমি মাঝে মাঝে এরকম শর্টকাট বুদ্ধি দিয়ে করে ফেলি। বাচ্চারাও খেয়ে সন্তুষ্টি হয়, আর আমার অল্পর ভিতরে সেরে যায়, সেই জন্য। তো যাই হোক, কথাটা হচ্ছে নেগেটিভ কম নেগেটিভ পজিটিভ দুটোই মানুষের জীবনে থাকবে, কখনো নেগেটিভ কখনো পজিটিভ। তো আমি আমার লাইফস্টাইল আপনাদের সাথে শেয়ার করি, এটা না যে শেয়ার করলাম আর কেউ এসে যা খুশি তাই বলল, এটা এটা ঠিক না, ঠিক আছে? আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের আপু, আমি আপনাদের একজন ভালোবাসার আপু, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি রান্না বান্না, ঘর সংসার দুইটা ভালো কথা শেয়ার করি, যেটা মনে করেন মানুষের উপকার হবে সেই ধরনের। আমি তো কখনো এখানে বাজে কিছু দেখাই না, তাই না? বা বাজে কিছু করি না, কারণ আমার লাইফে এরকম বাজে কিছু নেই, দেখাবো কি, ঠিক আছে? সংসার যেভাবে সেভাবেই দেখাই। হাজব্যান্ডের সাথে খুনসুটি হয় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করি, যে বা আপনার ভাইয়ের সাথে এখন আমি কথা বলছি না, ঠিক আছে? বা তার সাথে আমার বেজেছে, ঝগড়া লেগেছে। ঝগড়া লাগার তার মানে কি আমি কি তার সাথে ঝগড়া করি, সে কি করে না? এটা কি অনেকের মনে করেন? যেমন একটা আপা এটাই মনে করেন, বলে যে আপনি তো ঝগড়া করেন, আপনার হাজব্যান্ড তো অনেক ভালো মানুষ। তো আমি জানি না সে কীভাবে বুঝলো যে আমার হাজব্যান্ড অনেক ভালো মানুষ, কারণ সে তো আমার ভিউয়ার্স, ঠিক আছে? আর যদি সে বাইরের থেকে দেখে থাকে, বাহির থেকে একটা মানুষকে চেনা যায় না। তবে এটা সত্যি কথা, আমার হাজব্যান্ড আসলেই অনেক ভালো মানুষ, কিন্তু এই ভালো মানুষরাই মাঝে মাঝে আবার খোঁচা মারে, মাঝে মাঝে আবার ডিস্টার্ব করে, এটা করে করে এবং এটা করবে, এটা করাটা অস্বাভাবিকের কিছু না, সবার ফ্যামিলিতেই ঘটে। তো হাজব্যান্ডটা সবসময় বাহিরের মানুষের কাছে অনেক বেশি ভালো হয়, কিন্তু অরিজিনাল ভালো যদি বউয়ের কাছে হয় তাহলে সে বেস্ট। এটাই হচ্ছে আমার মেইন কথা। এই কথা দিয়ে আপনারা অনেক কিছুই বুঝতে পারেন। তো যাই হোক, সেটা বোঝা না বোঝা আপনার ব্যাপার, কিন্তু আমার হাজব্যান্ড কেমন মানুষ সেটা আমিই ভালো জানি, এবং আমি বলবো আমার হাজব্যান্ড অবশ্যই ভালো মানুষ, ঠিক আছে? তো ভালো মানুষের সাথে যে ঝগড়া হবে না সেটা কোনো কথা না। হ্যাঁ, ঝগড়া যে শুধু মহিলারাই করে সেটাও কোনো কথা না, মহিলা পুরুষ যে কোনো মানুষই ঝগড়া করতে পারে। হ্যাঁ, ঝগড়া বলতে কি, ঝগড়া বলতে আসলে সে কি বোঝাচ্ছে আমি জানি না, সে মনে হয় সিরিয়াস কোনো একটা কিছু বোঝাচ্ছে। ঝগড়া বোঝাচ্ছে কথা কাটাকাটি, চুপ করে থাকা, রাগ হওয়া, অভিমানী হওয়া, এটাকেই আমরা ঝগড়া বোঝাই, ঠিক আছে? আর সেটাই আমি তখন আপনাদেরকে একটু শোনাই।
তার মানে এটা না যে সেটা শোনালাম আমার জীবনটা একদম ওলট পালট হয়ে গেল বা কিছু, তাহলে এই সাতাশ বছর সংসার করতে পারতাম না আমি, ঠিক আছে, এটা করে যেতাম। আমি মানুষটা কেমন অনেকে জানে না, বেশিরভাগ মানুষই জানে আমি কেমন, যেটা আপনারা রিয়াল মানে আপনারা যে ভিডিওতে দেখেন রিয়েল লাইফে আমি মানুষটা এমনই, এর থেকে আমি ব্যতিক্রম কিচ্ছু না। তো আফিফ একটা সুন্দর প্রজেক্ট তৈরি করেছিল সায়েন্সের জন্য, সেটা আমি একটা সবার সাথে শেয়ার করলাম। সায়েন্সের একটা প্রজেক্ট হয়েছিল, ও নিয়ে গিয়েছিল, এটা অত ভালো হয়নি, কিন্তু ছোট মানুষ যা করেছে খারাপও হয়নি। একটা দিলে আরেকটা নড়ে, এটা আমার কাছে ভালোই লেগেছে, খারাপ না। তো আমি এবার বললাম যে এই যে মার্বেলগুলো একটু সোজা হলে তাহলে বেশি ভালো হয়। ও বলে যে আম্মু থাক, করেই ফেলেছি, তাড়াহুড়া করে থাক। তো আর আশফাকও এসে একটু সাজেশন দিল যে তুমি এমন এমন করো, আবার একটু নতুন করে ফেলো, সবগুলো সোজা করে ফেলো। তো বলে এখন এখন করব না, পরে। তো আর বলে যে সায়েন্স প্রজেক্ট তো শেষ, এখন এটা করেই বা করবো কি, তার থেকে আমাকে আইসক্রিমের কাঠি এনে দাও, আমি সুন্দর করে আরেকটা তৈরি করব। কিন্তু বরিশালের কোথাও পাইনি আমি আইসক্রিমের কাঠি। এই কচুটা মাথাটা তো রান্না করেছি, এখন এটা দিয়ে যে একটা মজাদার রান্না করব সেটাই আমি সবার সাথে শেয়ার করব। এটা কিন্তু খেতে অনেক মজা, তো কীভাবে করছি সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে বরিশালের একটা জনপ্রিয় খাবার, কচু দিয়ে চিংড়ি এবং চাকচাক কচু দিয়ে চিংড়ি নারকেল দিয়ে। আমি শুধু আজকে নারকেলটা দিব না, বাকি সব কিছু দেব। তো এটা আজকে যে আমি করছি, এখন পানি কচু বাজার ভরা, সবাই চেষ্টা করবেন এই রান্নাটা একবার হলেও খেতে এবং হাজবেন্ড বাচ্চাদেরকে খাওয়াতে। এটা যেমন শরীরের জন্য উপকারী, তেমনি এটা খেতেও অনেক টেস্টি। এটা হলে মাংসর দরকার হবে না, এত টেস্টি, এত টেস্টি। যাই হোক, আমি এখন এগুলোকে সুন্দর করে কাটবো, এরপরে এগুলোকে ভাজবো, ভেজে তারপরে এটা মশলায় দেবো। তো সেটাই পুরোটাই আমি দেখাচ্ছি। আর ভিডিও অনেক সময় অনেকে অর্ধেক দেখে কমেন্ট করেন, কিন্তু আমার কথা হচ্ছে যদি আপনারা কমেন্ট কেউ করতে যান, সত্যি কথা আপুরা বা ভাইয়ারা যারাই আমার ভিডিও দেখে কমেন্ট করো না কেন, পুরো ভিডিও দেখেই কমেন্টটা করো। আর অর্ধেক দেখে যদি কমেন্ট করো তো অর্ধেকের ভিতরে যতটুকু থাকে সেইটার কমেন্ট করো, কিন্তু ওইটার অ্যান্সার থাকে অনেক সময় শেষের দিকে, কিন্তু তোমরা তো দেখতে পাও না। তখন আমি অবশ্যই দুঃখ পাই, কারণ হচ্ছে আমি একটা ভিডিও তৈরি করি তোমাদের জন্যই যে তোমরা দেখবে, তখন তোমরা না দেখো, তখন মনে করি যে আমার ভিডিওটা মনে হয় একদমই ভালো হয়নি, যার জন্য আমার ভিউয়ার্সরা পছন্দ করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেনি। এই আর কি, এই যে এখন কচুগুলোকে চাকচাক করে ভেজে নিচ্ছি। আর এটা কোন কোন অঞ্চলে এইভাবে আমাদের মতো করে খাও আমাকে কমেন্ট করে জানিও। আমরা তো বরিশালে এভাবেই খাই আর অনেক মজা লাগে খেতে। চিংড়ি মাছ নিয়েছি, কিন্তু চিংড়ি মাছ ছিল অল্প একটু, ভাবতেও পারিনি যে চিংড়ি মাছ এত কম পাবো। ফ্রিজে এই কটাই ছিল, তো সেই কটা একটু ভেজে নিচ্ছি, তারপরে এটা মেশাবো। তো যাই হোক, আমার হাজব্যান্ড ভালো আমি ভালো না সেটা না হয় বুঝলাম, আমি খুশি হয়েছে আমার হাজব্যান্ডের তারিফ করেছে সেই জন্য। আর একটা কথা, আপনি আপনার বাচ্চাদেরকে তো শুধু নুডলসই খাওয়ান, সেই জন্যই তো কি জানি আপনি তো সারাদিন বাহিরে বাইরে থাকেন, সেজন্য তো আপনার বাচ্চারা নুডলস খায়। এটা একদমই রং কথা, আমি কখনোই বাইরে বাইরে থাকি না। হয়তো আপনি যেদিন ভিডিও দেখেন সেদিন হয়তো আমি কোথাও গিয়েছিলাম বেড়াতে, সেইটাই। একদিন ভিডিও দেখে এসে প্রায় সারা বছরের ভিডিওর কমেন্ট করে যাবেন, সেটা তো ঠিক না, তাই না? তারপরে লিখেছেন যে আপনি এত ঢাকায় যান আপনার ফ্যামিলির সবাইকে রেখে, আপনার হাজব্যান্ড তো আপনাকে কিচ্ছু বলে না। এখন আপা আপনার হাজব্যান্ড আপনাকে বলে, ঠিক আছে, আমার হাজব্যান্ড আমাকে বলে না, সেটা নিয়ে যদি আপনি দুঃখ করেন, দুঃখ না করে আপনার হাজব্যান্ডকে আপনি বোঝান যে আপনাকেও জানি সে এভাবে করে আমার মতো বাহিরে যেতে দেয়, ঠিক আছে। তো দেখো আমি এখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ রসুন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজ রসুনের ভিতরে রসুনটা কম, পেঁয়াজটা বেশি। তারপরে হলুদ মরিচ, একটু ধনিয়া। তারপরে এটাকে ভালো করে কষাতে কষাতে একদম কালারটাও চেঞ্জ হয়ে আসবে, তেল উপরে ভেসে উঠবে, এই পর্যন্ত কষাবো যাতে গন্ধ না থাকে। এদিকে আফিফের ক্ষুধা লেগেছে। আফিফ বলে, মা আমার ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দিয়ে দাও। এখন কিন্তু প্রায় তিনটা বাজে, আমার রান্না করতে করতে আজকে অনেক লেট হলো। তো নাস্তাও খেয়েছে অবশ্য একটু দেরি করেই সবাই, অতটা ক্ষুধাও নেই, আবার ক্ষুধা আছেও, যেমন আফিফের ক্ষুধা লেগেছে। যাই হোক, আফিফকে তো আফিফ তো খাবে আলু ভাজি ডিম দিয়ে করেছি আবার আজকে, কালকে যেটা করেছিলাম সেম আজকেও করেছি, আজকেরটা শুধু ভিডিও করিনি, তো ওকে ওটা দিয়েই দেবো। আর এই যে এটা করেছি আজকের জন্য। তো কালকেরটা দেখতে সুন্দর হয়েছে বেশি কালারটা, কিন্তু আজকেরটা খেতে বেশি মজা হয়েছে কালকেরটার থেকেও। তো যাই হোক, এভাবে আলু ভাজি করে এভাবে বাচ্চাদেরকে দিতে পারো, বাচ্চারা অনেক মজা করে খাবে। আর চাইলে একটু ম্যাজিক মশলা দিয়ে দিতে পারো টেস্টের জন্য, অবশ্য না দেওয়াই ভালো বেশি এগুলা। ম্যাগি কিউবটা দেওয়া যেতে পারে, এক টুকরো ম্যাগি কিউবের থেকে অল্প একটু করে। তো এরপরে আমি আফিফকে বললাম যে আসিফ আফিফ আসো খাবারটা খেয়ে নাও। তো ওকে খাবার দিলে এক টুকরা লেবু দিতে হয়, লেবুটা খুব লাইক করে, ও প্রতিদিনই খায় আর ঝামেলা করে না, যাই দেই না কেন মা thank you, আমার এই কথাটা খুব ভালো লাগে। এই যে এখন এটাকে নাড়াচাড়া করে গরম পানি দিয়ে রান্না করবো এবং লাস্টে দেবো একটু দুধ। তো যে কথাটা আমি বলতে নিয়েছিলাম সেটা ফিনিশ করে নেই। তো আমার হাজব্যান্ড অবশ্যই ভালো বলেছিলাম খুব ভালো, তো আমি আমি বলি আমার কাছেই সে খারাপ, কারণ হচ্ছে সারাদিন বাসায় থাকি আমি, খুনসুটি হয় আমার সাথেই, তোমাদের সাথে হয় না, সেজন্য বাইরের মানুষের কাছেই হাজব্যান্ডরা অনেক বেশি ভালো থাকে, ঠিক আছে। তো কেন বললাম কথাটা বলি, আমি যখন এই রান্নাটা করছি তখন অলরেডি তিনটা বেজে গিয়েছে। তো আমি এভাবে পানি দিয়ে চুলার আঁচ কমিয়ে আমি গোসলে যাই। গোসল আর নামাজ করতে পনেরো মিনিটের মতো লাগে, আমি অল্প টাইমে গোসল করে ফেলি, ঠিক আছে, যেহেতু দেরি হয়েছে সেই জন্য। তো এরপর আসিফের আব্বুকে আমি বললাম গোসল নামাজ করে এসে যে আব্বু, আসিফের আব্বুকে বললাম যে আসিফের আব্বু খাবে? বলে কি সে যে না আজকে থাক, রাতেই দিও একসাথে খেতে। তো কথাটা একটু আরেকটু সিরিয়াসভাবে বলেছে যে আমি একটু কষ্ট পেয়েছি। আমি বললাম এভাবে কথা বলো কেন, না হয় আজকে একটু দেরি হলো, প্রতিদিন তো আর দেরি হয় না, তাই না? আমি ঘর ঝাড়ু দিয়েছি, ঘর মুছেছি, রান্না করেছি, তো এগুলো করতে তো একটু টাইম লাগে। তো তোমরা তো কোনো কাজ করো না, কাজ তো আমি একা করি, তাহলে আমার কষ্ট হয় না? তো এটা বলার পর আমার মনটা খারাপ হয়েছে, আমি তার সাথে আর কথা বলি না। বলছে আজকে বললাম তোমার সাথে আমি কথাই বলবো না। এটাই হচ্ছে আমাদের ঝগড়া। তো এই ঝগড়া চলছে এবং চলবে কতক্ষণ, দুই দিন, দুই দিন কথা বলবো না, দুই দিন পর হয়তো আবার ঠিক হয়ে যাবে। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি, এখানে অন্যায়ের কিছু নেই, কিচ্ছু কোনো কিচ্ছু নেই। আর এখন কথা হচ্ছে আমি ভালো না, ঠিক আছে, যেহেতু আমি কথা বলবো না তার সাথে, আমি মানুষটা ভালো না, ঠিক আছে, যেটা যার যার ব্যাপার, কিন্তু আমার ব্যাপারটা আমিই বুঝবো, ঠিক আছে। আমি ভালো না হলেও আমি এভাবেই থাকবো, আমি যেভাবে আছি আমি এভাবেই বেশ ভালো আছি। যাই হোক, আজকের খাবারটা ছিল সেই রকম মজা, খেয়ে দেখবেন, খেলেই বুঝবেন যে কতটা ভালো লাগে। আর অবশ্যই রান্না করে খাবে আর আমাকে পরবর্তীতে কমেন্ট করে জানাবে যে কেমন খেয়েছিলা।
আজকের ভিডিও এই পর্যন্ত, যারা দেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য। তো যাই হোক, আমি মজা করে খেয়ে নিই আর খেতে খেতেই বিদায় নিয়ে নিচ্ছি। কত যে মজা লেগেছে তা শুধু আমি জানি, আর তোমরা খেলে তোমরা জানবে। আজকের মতো বিদায় নিয়ে নিই, ভালো থাকো, সুস্থ থাকো, মা সালামা।